হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। This is মৌসুমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা ভিডিও। তো চলুন আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকালবেলা উঠে কাজের মাসিদের মতো ঝাঁটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি। কোথাও যাইনি, নিজের বাড়িতেই আছি। আর নিজের কিছু শখের ঝাল গাছ লাগানো আছে, সেগুলোই পরিষ্কার করতে লেগে গেছি। আমার মতো কে কে এরকম সকালবেলা উঠেই আগে ঝালের মানে ঝালের বাগান পরিষ্কার করতে আসে আমি জানি না, কিন্তু আমি কেন এসেছি আমি নিজেও জানি না। আমার ভালো লেগেছে তাই আমি চলে এসেছি। আমার ইচ্ছা হয়েছে সকালবেলা উঠে আজকে আমি ঝালের বাগানটা পরিষ্কার করবো, তো সেই জন্য চলে এসেছি ঝাঁটা হাতে নিয়ে। আর তারপরে কিছু ঘাস ছিল সেগুলো পরিষ্কার করে চলে এসেছি তোমাদেরকে। একটা আগের গাছ ছিল সেটাতে একটা ঝাল হয়েছে সেটা দেখানোর জন্য, ছোট্ট একটা ঝাল সেটা তোমাদেরকে দেখালাম। আর এখানে গাছে কয়েকটা ফুল হয়েছে সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে চলে এসেছি আমি এখানে উঠোন ঝাড় দিতে। ঘর ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম দেরি কিসের, উঠোনটাও ঝাড় দিয়ে ফেলি তাড়াতাড়ি করে। তো সেই জন্য আমি ঝটপট করে আবার উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তার ফাঁকে আমি রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, কেননা ঘর রান্নাঘর এগুলো ঝাড় না দিয়ে উঠোনটা তো ঝাড় দেওয়া যায় না। কেননা উঠোন ঝাড় দেওয়ার পরে সেগুলো যদি ঝাড় দিই তাহলে সব নোংরা আমার পরে উঠোনেই চলে আসবে। সেই জন্য আগে ঘর রান্নাঘর ঝাড় দিয়েছি, তারপর উঠোন ঝাড় দিতে চলে এসেছি। উঠোন ঝাড় দেওয়ার পরে ভাবলাম রাস্তাটাও আর বাকি থাকে কেন, তাই রাস্তাটাও ঝটপট করে ঝাড় দিয়ে নিলাম। তারপরে এখানে তোমার দাদাভাই কী করছে আমি তো ভেবেই পাচ্ছি না। তারপর আমি জিজ্ঞেস করলাম তুমি মাটি খুঁজছো কেন? তো আমাকে বললো দাঁড়াও দাঁড়াও, অত টেনশন করছো কেন, নিশ্চয়ই মাটি খুঁজছে তার কোনো কারণ আছে। আমি তো ভেবেই পাচ্ছি না যে কিসের জন্য তোমাদের দাদাভাই মাটি খুঁজছে। তাই আমি ভাবলাম তুমি যা করো তোমার মাথা মনে হয় খারাপ হয়ে গেছে, তাই সকালবেলা মাটি খুঁড়তে বসে গেছো। তোমাদেরকে আমি কিছুতে ঝালের চারা দেখিয়ে নিলাম তার ফাঁকে। আর এখানে একটা পেঁপে গাছও হয়েছিল, সেটারও সুন্দর কচি কচি পাতা হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখালাম। তো তারপরে এখানে একটা ছোট্ট লিচু গাছ ছিল, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো কত সুন্দর লাগছে লঙ্কার ফুল। আমার মতো লঙ্কার ফুল তোমরা কে কে ফার্স্ট টাইম দেখলে অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু আমি কিন্তু এটা ফার্স্ট টাইমই দেখলাম। এর আগে প্রচুর লঙ্কা গাছ দেখেছি, কিন্তু ফুলগুলো অতটা ভালো করে লক্ষ্য করে দেখা হয়নি। তো সেই জন্য আমিও ভালো করে দেখিয়ে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আমি তো ভেবেই পাচ্ছি না কি জানি মাথাটা কি একেবারেই খারাপ হয়ে গেল, সকালবেলা মাটি খুঁজছে। তো তোমাদেরকে আমি পেঁপে গাছ দেখালাম, তা কচু গাছটাই দেখানো বা বাদ রাখি কেন। তারপর এখানে একটা কচু গাছ লাগিয়েছিলাম শখ করে। আমি আবার কচুর পাতা আর কচু খেতে খুবই ভালোবাসি, তো সেই জন্য শখ করে নিজের হাতেই বসিয়েছিলাম কচু গাছ, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে পাতা ঝাড় দিয়ে রাখতে রাখতে পাতার একটা ঢিপি হয়ে গেছে।
ও বাবা, এদিকে দেখি তোমাদের দাদাভাই আবার কোথা থেকে পুঁইশাক গাছ নিয়ে আসলো। আমি জিজ্ঞেস করি কোথা থেকে আনলে? বললো আমি কালকে নিয়ে এসে রেখেছিলাম, তুমি জানো না। তাই আমি বললাম বেশ ভালো। ও নিজে আবার তারপর সেগুলো পুঁতে দিল। তো তারপরে এখানে তোমাদেরকে নিয়ে চলে এসেছি দেখো একটা সুন্দর গাছ দেখাতে। তোমরা কে কে জানো এই গাছটার নাম কি অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর আমি জানলে তোমাদেরকে অবশ্যই তো বলবো, আমি তো অবশ্যই জানি, কারণ গাছটা আমার বাড়ি এখন, আমাকে তো জানতেই হবে। তো গাছটা দেখে মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে, কেননা কালকে আমরা সারাদিন বাড়ি ছিলাম না, সেহেতু গাছটা না ছাগলে খেয়ে নিয়েছে। আমাদের না লোকের ছাগল এসে গাছটা খেয়ে নিয়েছে। তো মা সেটা দেখে বলল এই গাছটাতে ছাগলের খাওয়া থেকে রক্ষা করতে একটাই উপায়, সেটা কি? সেটা হলো গোবর দিয়ে জল দিয়ে মিশিয়ে ছিটিয়ে দেওয়া। তো আমি বললাম দেরি কিসে, তুমি দাও তাহলে ছিটিয়ে। তো মা সেই কথা শুনে সব কিছু ছিটিয়ে দিল। তো তারপরে এখানে পিছনের দিকেও যে লঙ্কার চারা, পুঁইশাক গাছের চারা, সেগুলোও দিয়ে দিল একেবারে। আর আমরা কিন্তু পুঁইশাক খেতে খুবই ভালোবাসি, তো সেই জন্য দাদাভাই দেখছি কিনে এনেছে, সেগুলো বাড়িতে তৈরি করবে, নিজেদের বাড়ির পুঁইশাক তৈরি করে খাওয়ার শখ হয়েছে। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে, জায়গা যখন আছে অবশ্যই দেওয়া যায়। তো সেই জন্য সব সুন্দর করে এখানে কিছু কিছু করে কিছুটা ঝালের চারা, কিছুটা পুঁইশাকের চারা, আর দুটো পেঁপে গাছ আছে। অনেক দিন হয়ে গেছে বয়স, কিন্তু কোনো পেঁপে দেয় না। কিন্তু এতদিন পরে দেখছি দুটো গাছে দুটো পেঁপে হয়েছে। তো তারপর ওদিকের কাজ কমপ্লিট করে চলে এসেছি চা খেতে। আমার আবার সকালবেলা চা না হলে একদমই ভালো লাগে না, মুখটা কেমন খালি খালি লাগে। তো তোমরা তো জানোই আমি আবার দুধ চাতে আমি অতটা কমফোর্টেবল না, সেই জন্য লিকার চা দিয়ে একটু বিস্কিট খেয়ে সকালের ব্রেকফাস্টটা আজকে সেরেছি। আজকে সকালে তেমন কিছু করিনি। তারপরে এখানে আমের গুটি দেখতেই পেলে, আমি তো আম খেতে খুবই ভালোবাসি, যদি হয় কাঁচা সে তো আরও ভালো, পাকা আম তো ভালোই বাসি না, খাই না। আজকে একটু টক ডাল করবো, তো সেই জন্য আমগুলো নিয়ে আসা হচ্ছে। তো তারপরে এখানে মা কী কী বাজার করে আনা হয়েছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ভেন্ডি ছিল, লঙ্কা ছিল আর আলু ছিল। এটাই ছিল আজকের বাজার। তারপর রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আজকে রান্না করেছি টক ডাল, ভেন্ডি আলু ভাজা আর বেগুন ভাজা। সিম্পল রান্না, গরমের দিনে খুব সিম্পল খাবার খেতে আমি খুব ভালোবাসি, সেই জন্য সিম্পল রান্নাবান্না করেছি। আর কিছুটা আম আমার জন্য রেখে দিয়েছিলাম কাঁচা আম, একটু বিট লবণ ছড়িয়ে একটু কাঁচা লঙ্কার কাঁচা লঙ্কা সরি শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে খাবো। কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করেই আমি কাঁচা হলো কাঁচা আম আর একটু বিট লবণ দিয়ে ছড়িয়ে সুন্দর করে মেখে খেয়েছিলাম। আমার তো এডিট করতে বসে এখনই গালে জল চলে এসেছে আম খাওয়ার জন্য, আবার যদি এক পিস পেতাম। তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি দুজনে। আজকে যাচ্ছি একটু ও বাড়ি, অনেক দিন ধরে ইচ্ছে ছিল কিন্তু যাওয়া হচ্ছিল না, তো শেষমেশ আজকে বেরিয়েই পড়লাম ও বাড়ি যাওয়ার জন্য।
তো রাস্তায় প্রচুর, এখন বিকেল হয়ে গেছে, প্রচুর পোকা উড়বে, তো সেই জন্য একটু সেফটির জন্য দুটো চশমা পরে নিয়েছি দুজনা। আমার কিন্তু চোখে কোনো সমস্যা নেই, এই সন্ধ্যাবেলাটাই গেলে না প্রচুর চোখে পোকা যায়, সেই জন্য চশমাটা পরা। তোমার দাদাভাইকেও একটা চশমা পরিয়ে দিয়েছি, নাহলে না চোখের ভিতরে প্রচুর পোকা যায়, খুবই অসুবিধা হয়। আর একটু পরে যখন অন্ধকার হয়ে যাবে তখন তো একেবারে তাকানোই যাবে না। রাস্তাতে যেমন ধুলো তেমন পোকাও ওড়ে। তো আজকে তো একটু সকাল সকাল যাচ্ছি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু দিনের বেলার ভিউটা শেয়ার কর। তারপরে জানো তো এ বাড়িতে এসে অনেক ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু সেগুলো একটাও আমার গ্যালারিতে আসেনি। কেন কী কারণে আমি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আর কোনো ভিডিও আমি খুঁজে পাচ্ছি না। ভিডিও করেছিলাম কিন্তু কিন্তু আর কোনো ভিডিও আমার গ্যালারিতে আসেনি। তো যাই হোক, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।